রাখছে। এই যে মুরগি, এই যে যমুনার কিন্তু চিংড়ি, এখানে কিন্তু মানে পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে এবং
খাওয়া দাওয়া করি দাওয়াত নেন।
না, আপনারা খান, আমি মাছ কাটতেছি।
আচ্ছা ঠিক আছে। কি মাছ চাচা?
এটা বোয়াল মাছ।
বোয়াল মাছ না?
এটা আমরা নিয়েছি ফুল প্লেট। ফুল প্লেট হচ্ছে তিনশো বিশ, এটা নিয়েছি হচ্ছে একশো বিশ টাকা এক প্লেট। তো এই যে আমরা এখন হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আহমেদ। আজকে এসেছি আমাদের সিরাজগঞ্জের একটা অন্যতম হোটেল, এটা হচ্ছে অবস্থান করছে এনায়েতপুরে। হ্যাঁ, গোলাম চাচার হোটেল। এই হোটেল গোলাম চাচা মানে এটা কিন্তু রাজা বাদশার কোনো গোলাম নয়, এটা আমাদের এনায়েতপুরের এনায়েতপুরের গোলাম, সেই যে চাচার হোটেল। আমরা এসেছি আজকে সকালে নাস্তা করার জন্যে। এই যে দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, সারাদিনই কিন্তু এরকম ভিড় থাকে। তো এই যে রান্না বাড়া চলছে, এই যে মুরগির মাংস, ডিম রান্না করে রাখছে, এই যে মুরগি, এই যে যমুনার কিন্তু চিংড়ি, যমুনা চিংড়ি এখানে রাখা আছে, এবং এই যে বড় চিংড়ি, ছোট চিংড়ি যাই খান। আবার এই যে গরুর মাংস, এবং ওই পাশে যদি দেখাই রান্না হচ্ছে। তো খায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কেউ হয়তো বা বিয়ের দাওয়াত খায় কিংবা আত্মীয় বাসায় খায়। এই যে এখানে কিন্তু মানে পেঁয়াজ মরিচ কাটা হচ্ছে, এবং এই পাশে যদি দেখাই রান্না করা হচ্ছে, এই যে ভাত রান্না হয়েছে এবং নানান কিছু। এই যে আমাদের গোলাম চাচা।
আমি বোয়াল।
চাচা আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম। সেটা মাছ কাটতেছি।
মাছ করতেছেন? চিংড়ি মাছ না
চিংড়ি মাছ, বাইলা মাছ, আইড় মাছ, বোয়াল মাছ।
বাইলা মাছ? হ্যাঁ।
তুমি বোয়াল ধরে দাও। সুজন, তুমি আমার কাছে এসো।
আপনার হোটেলে আসলাম সকালে নাস্তা করার জন্যে, খাওয়া দাওয়া কি হবে নাকি?
হ্যাঁ, খাবার হয়েছে, খাবার হয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া আছে না? তো আসেন তাহলে খাওয়া দাওয়া করি, দাওয়াত নেন।
আপনি খান, আমি মাছ কাটতেছি। না না, আপনারা খান, আমি মাছ কাটতেছি।
আচ্ছা ঠিক আছে। এই যে চাচা কিন্তু এখানে মাছ কাটতেছে। কি মাছ চাচা?
এটা বোয়াল মাছ।
বোয়াল মাছ না? তো আচ্ছা, এই যে মাংস কিন্তু রান্না করে এখানে রাখা হয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করবো, সব রিভিউ থাকছে আজকের ভিডিওতে।
তিন পিসি ফ্রেশ মাংস দিছি।
কত প্লেট?
একশো একশো ষাট টাকা ভাই,
একশো ষাট টাকা কি চার পিস?
চার পিস। হ্যাঁ,
তো আমাদের খানা কিন্তু এই যে চলে এসেছে। এই যে ভাত নিচ্ছি এক প্লেট, ভাত হচ্ছে বিশ টাকা, বিশ টাকা প্লেট। আর এই যে এখানে তরকারি আছে, এটা আমরা নিয়েছি ফুল প্লেট। ফুল প্লেট হচ্ছে তিনশো বিশ টাকা। আপনারা যারা আসবেন, মানে এরকম এক প্লেট দিবে হচ্ছে একশো বিশ টাকা করে, তো আমরা ফুল প্লেট নিচ্ছি এর জন্য তিনশো বিশ টাকা। আর এই যে নদীর চিংড়ি মাছ দেখতেছেন, এটা নিয়েছে হচ্ছে একশো বিশ টাকা এক প্লেট। তো এই যে আমরা এখন খাওয়া শুরু করব। এই যে গরুর মাংস, এই যে গরুর মাংস, তো এই যে নিলাম একটু সুরা নিয়ে। তো
না সাদিক নাও, সাদিক বাবা।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ বিসমিল্লাহ। মাথার ক্যাপটা তোলো।
এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা একটু টেস্ট করে দেখি। আজকে আমি এসেছি এনায়েতপুরের সবচেয়ে জনপ্রিয় হোটেল গোলাম চাচার হোটেলে। এখানে আসার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে আপনাদের জন্য অসাধারণ একটি খাবারের অভিজ্ঞতা শেয়ার করব। গোলাম চাচার এই হোটেলটি এনায়েতপুরের অনেক পুরনো এবং বিখ্যাত। এখানে প্রতিদিন সকাল বিকাল শত শত মানুষ আসে গোলাম চাচার হাতে রান্না খাওয়ার জন্য। সবচেয়ে চমৎকার বিষয় হলো এখানে ঘরোয়া পদ্ধতিতে একদম মাছ মাংস সব কিছু তৈরি করা হয়। বাংলাদেশের অনেক ইউটিউবার এই হোটেলে এসে ভিডিও করেছেন, তাদের অনেকেই বলেছেন এটা লোকাল ফ্লেভার একটা স্বর্গ। এমনকি যারা ব্লগ করেন না তারাও এখানে এসে খেয়ে মুগ্ধ হয়ে যায়। এই হোটেলটি সহজেই খুঁজে পাওয়া যায়। আপনি যদি এনায়েতপুর মানে এনায়েতপুর হসপিটাল থেকে একটু সামনেই বেড়িবাঁধ পাওয়ার আগেই এই হোটেলটি আপনি পেয়ে যাবেন। আপনারা যদি কখনো এনায়েতপুর আসেন তাহলে অবশ্যই গোলাম চাচার হোটেলে এসে একবার হলেও খেয়ে যাবেন। এখানকার স্বাদ আর তাদের রান্নার সুস্বাদু একদম মনের ভিতরে গেঁথে থাকবে অনেক দিন। আমি নিয়েছি হচ্ছে একটা গরুর মাংস, এক প্লেট হচ্ছে তিনশো বিশ টাকা, নয় পিস। আর এক প্লেট ভাত নিয়েছি বিশ টাকা। আর নদীর চিংড়ি মাছ হচ্ছে একশো তিরিশ টাকা প্লেট। তো অনেক খাওয়া কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো ছিল। নদীর পাড়ে বসে এরকম মুহূর্ত অভিজ্ঞতাটা আপনাদের মাঝে শেয়ার করতে পারছি, এটাও একটা ভালো লাগার বিষয়। গোলাম চাচা শুধু রান্নার মানুষ না, উনি এই এলাকার মানুষের ভালোবাসা। হাসি মুখে খাবার পরিবেশন করেন আর অতিথিদের আপ্যায়ন করেন, কোনো কমতি রাখেন না। জিজ্ঞেস করলেই বলেন, ভাই খায়াই শান্তি। <laughs> আর এই কথাতেই বোঝা যায় কেন এত হোটেলে এই মানুষ আসে। ভালোবাসায় কোনো কমতি রাখেন না আমাদের গোলাম চাচা। তো আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আসবেন, এসে খাওয়া দাওয়া করে যাবেন। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ।
তো এই যে এই জায়গায় দেখতেছেন যে গোস্ত, গরুর মাংস, এগুলো কিন্তু গরুর মাংস। চার পিস কত ভাই?
চার পিস একশো ষাট টাকা।
চার পিস হচ্ছে একশো, চার পিস হচ্ছে একশো ষাট টাকা। আমরা নিয়েছিলাম নয় পিস, নয় পিস না, নয় পিস তিনশো বিশ টাকা, মানে একদম এক প্লেট আর কি। আর এই জায়গায় নদীর চিংড়ি মাছ, এগুলো কত করে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা না?
হ্যাঁ, দেড়শো।
এইগুলো কত করে?
এরাও দেড়শো টাকা, এরাও দেড়শো টাকা, সবই দেড়শো মাছ।
মানে এই জায়গায় সবগুলোই দেড়শো। ও মানে এই জায়গায় আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম পিড়িতে করে দেড়শো টাকা, কিন্তু দেড়শো টাকা এই যে রাখা আছে, এগুলো কিন্তু সবগুলোই দেড়শো টাকা করে। এই জায়গায় ছোট মাছ, এই যে নদীর ছোট মাছ, চিংড়ি মাছ, তো অনেক কিছু, অনেক মানে মাছের জগতে অনেক কিছু কিন্তু এখানে আছে। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন। এই যে এনায়েতপুর, এনায়েতপুর গোলামের হোটেল, আপনারা অবশ্যই আসবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।